Welcome students, lesson প্ল্যানারের নতুন একটা চ্যাপ্টারে তোমাদের আবার স্বাগত। আমরা মাধ্যমিক নিয়ে পড়ছি, তো মাধ্যমিকের 6 চ্যাপ্টার আমরা প্রায় শেষের দিকে চলে এসেছি। তো 6 চ্যাপ্টারের একটা প্রিভিউ তোমাদেরকে আমার বাড়ি থেকে যে ভিডিওটা করেছিলাম সেটা দেখিয়েছিলাম, তো আশা করি সেটা সবাই দেখেছো। তো এইবার যেটা হচ্ছে এই চ্যাপ্টারের মূল বিষয়তে ঢুকছি। তো চ্যাপ্টারটার নাম মূলত এইটুকু, 20 শতকের ভারত কৃষক আন্দোলনে কংগ্রেস ও বামপন্থী। তো আজকের অংশটুকুতে কংগ্রেসটাই মূলত পড়বো, ঠিক আছে? তো কংগ্রেসের থেকেও মূল যে অংশটা আমরা পড়বো সেটা হচ্ছে একদম প্রথমে গান্ধীজির ভূমিকা। এই যে অংশটা তোমাদের এখানে রয়েছে, এখানে কংগ্রেসের ভূমিকা দিয়ে কৃষক আন্দোলনের কংগ্রেসের ভূমিকা দিয়ে শুরু হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি তোমরা যদি পরবর্তীকালে কেউ ইতিহাস নিয়ে হায়ার স্টাডিজ করো, সেখানে গান্ধীজির উত্থান, এই গান্ধীজির উত্থানটাই মূলত এইখানে আমি ছোট করে রয়েছে। তোমরা যখন পড়বে বড় হয়ে তখন অনেক বড় আকারে থাকবে বিষয়টা। মূলত এটা মাস্টার ডিগ্রি এবং তোমার অনার্স, মানে আমরা যেটা পড়েছি এখন নতুন সিলেবাস তো এখনও ইমপ্লিমেন্ট হয়নি, এখনও যেটা চলছে সেই সিলেবাসেই থার্ড ইয়ারের মানে 6 সেমিস্টারে গিয়ে তোমাদের এই চ্যাপ্টারটা থাকবে। তো মূলত তারই একটা বেসিক জ্ঞান তোমরা আগে থেকে জেনে নাও। তো আমাদের প্রথমে জানতে হবে যে গান্ধীজিকে তোমরা সবাই জানো যে ভারতের জাতির জনক বা জাতির পিতা। তো তিনি ভারতের রাজনীতিতে কবে এলেন, কিভাবে এলেন, ঠিক আছে? তিনি কিন্তু মূলত ঊনবিংশ শতকের শেষ দিক থেকে বিংশ শতকের শুরুর দিকেই ভারতের মূল স্রোতে আসেন, পলিটিক্সের মানে রাজনীতির মূল স্রোতে আসা শুরু করেন। এবং তার আগে তিনি এই <clears throat> মানে তার যে নতুন ইমপ্লিমেন্টটা, মানে এই জিনিসটা সারা পৃথিবীতেই প্রথম, যে শান্তির বাণী দিয়েও প্রতিবাদ করা যায়, প্রতিরোধ করা যায়, যে অহিংস আন্দোলন যাকে বলি, অহিংস আন্দোলনের এই প্রবর্তন তিনি প্রথমে করেন দক্ষিণ আফ্রিকায়। সেখানে তিনি ব্যারিস্টারি করতেন। সেখান থেকে ভারতে এসে তিনি কিভাবে ভারতের রাজনীতিতে ঢুকলেন সেটাই আমাদের এখন জানতে হবে। তো গান্ধীজি কিন্তু আমরা যেটা জানবো যে গান্ধীজি প্রথম এই কৃষক আন্দোলনগুলোর মধ্যে দিয়ে, শুধু কৃষক বলা ভুল হবে, কৃষক এবং শ্রমিক আন্দোলনের মধ্যে দিয়েই ভারতের মূল রাজনীতির যে প্রেক্ষাপট তার মধ্যে প্রবেশ করেন, ঠিক আছে? তো এই গান্ধীজি প্রথম সালটা হচ্ছে চম্পারণ সত্যাগ্রহ, ঠিক আছে? চম্পারণ সত্যাগ্রহ হচ্ছে গান্ধীজির জীবনের ভারতবর্ষের ইতিহাসে ভারতের যে ভূমিকা সেখানে তার প্রথম পদার্পণ ভারতের ইতিহাসে, মানে ভারতের রাজনীতির বুকে। সেখানে তিনি কংগ্রেসের হয়ে ততটাও করেননি, কংগ্রেসের মানে যুক্ত ছিলেন, কিন্তু এখানে তিনি মূলত যেটা করেছিলেন সেটা হচ্ছে রাজকুমার শুক্লার নেতৃত্বে একটি কৃষক আন্দোলনে যোগদান করেন। এখানকার কৃষকরা মূলত জমিদারদের বিরুদ্ধে এবং নীলকর সাহেবদের বিরুদ্ধে, মনে রাখতে হবে এটা কিন্তু গুজরাটের চম্পারণ, সেখানেও কিন্তু নীলকর সাহেবদের যে অত্যাচার, বা আমাদের এদিকে 1890-এর দিকে তোমার নীল বিদ্রোহ হয়ে গেছে, অনেক আইন চলে এসেছে, কিন্তু গুজরাটে তখনও চলছিল। এবং সেইখানে 1905 খ্রিস্টাব্দে তিনি একটা সত্যাগ্রহ আন্দোলন করেন, কার নেতৃত্বে? রাজকুমার শুক্লা।
রাজকুমার শুক্লার নেতৃত্বে তিনি সেখানে মানে অংশগ্রহণ করেন। এটা কিন্তু তোমাদের বুঝতে হবে যে গান্ধীজি কিন্তু ভারতের রাজনীতিতে ঢোকার আগে থেকেই একজন মানে সেলিব্রিটি পলিটিশিয়ান বলা চলে, ঠিক আছে। তিনি একটা উচ্চ ঘরানার থেকে বিলং করতেন। তিনি ভারতের আগে দক্ষিণ আফ্রিকায় এই আইন মানে সত্যাগ্রহ আন্দোলন করে এসছেন, প্রতিবাদ করেছেন, প্রতিরোধ করেছেন। তো সেক্ষেত্রে তার যে পদার্পণ কোনো আন্দোলনে, সেই আন্দোলনের যে চামটা মানে যে ব্যক্তি যারা মানে আন্দোলনটা করছে তাদের মধ্যে একটা সে উত্তেজনা দিয়ে দেয়। তোমরা দেখবে যে তোমাদের পাড়ায় যখন কোনো ক্রিকেট টুর্নামেন্ট হয়, ফুটবল টুর্নামেন্ট হয়, তখন যদি কোনো একটা ন্যাশনাল খেলা প্লেয়ার বা ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলা প্লেয়ার আসে, সে মোটিভেট করতে, দেখবে খেলাতে জনগণের সংখ্যা বেড়ে যায়, জনগণের মোটিভেশন আসে। ইভেন প্লেয়ারদের মধ্যেও একটা জিনিস চলে আসে যে না, আমাদের এদের সামনে ভালো খেলতে হবে, এদের নজরে আসতে হবে, তাহলে আমরা হয়তো বড় কালে সুযোগ পাবো। সেরকমই গান্ধীজির ক্ষেত্রেও, যে গান্ধীজি যখন কোনো আন্দোলন বা বিদ্রোহে অংশগ্রহণ করতেন, সেটা অনেকটা বেশি মানে এনথুসাইজড হতো, ব্রিটিশরা অনেক বেশি গুরুত্ব দিয়ে দেখতো, ঠিক আছে। তো সেইখান থেকে চম্পারণ দিয়ে ভারতের রাজনীতিতে গান্ধীজির পদার্পণ, সেটা একটা কৃষক আন্দোলন ছিল। এরপর হচ্ছে খেরা। খেরা উপকূল জেলাতেও তোমার গান্ধীজি 1918 খ্রিস্টাব্দে, এখানে ভুল লিখেছি, 1918 খ্রিস্টাব্দে একটি তোমার সত্যাগ্রহ এবং আইন অমান্য আন্দোলন ইয়ে করেন, সংগঠন করেন। এটাও মূলত কৃষকদের বিরুদ্ধে যে আইনগুলো ছিল, কৃষক আইন, কৃষি আইন, সেগুলোর যে লুফলগুলো দিয়ে তাদের ওপর অত্যাধিক কর চাপানো হতো, সেগুলোর বিরুদ্ধে তিনি সত্যাগ্রহ আন্দোলন করেন খেরা জেলায়, ঠিক আছে, এটাও গুজরাটে। এরপর হচ্ছে বারদৌলি তালুকে। বারদৌলি তালুকে কি হয়, শ্রমিকদের মধ্যে একটি তোমার অসন্তোষ দেখা দেয়। এই শ্রমিকদের মধ্যে অসন্তোষটা কেন দেখা দেয়? তাদের 3 ভাগের বেশি তোমার ইনক্রিমেন্ট চেয়েছিলেন তারা। এটা কি বিষয় তোমাদের জানতে হবে না, 3 ভাগের বেশি ইনক্রিমেন্ট তারা চেয়েছিলেন। তো সেই কারণেই তারা এই আন্দোলনটা সংগঠন করেছেন, যেখানে গান্ধীজি তাদের নেতৃত্ব দেন এবং যেখানে তার সহযোগিতা করেন কুনওয়ারজি মেহতা বলে একজন ব্যক্তি, তার যুবক মণ্ডল, তিনিও একজন লোকাল লিডার ছিলেন। এবং তিনি এই মানে আন্দোলনের পরে সেই যে তোমার কারখানাগুলো ছিল তাদের থেকে অনেক বেশি মানে কৃষকদের যে এই সরি শ্রমিকদের যে দাবি দেওয়াটা ছিল সেটা অনেকটাই তুলে আনে, ঠিক আছে। তো এটা গান্ধীজির প্রথম দিককার একটা বড় জিত তুমি বলতে পারো, জয় বলতে পারো। এবার এই হচ্ছে কৃষক আন্দোলনে গান্ধীজির ভূমিকা। এরপরে অসহযোগ, আইন অমান্য যে আরও যে আন্দোলনগুলো আছে সেগুলো তো তোমরা পরের চ্যাপ্টারে পড়বেই, যে গান্ধীজির মূল ভারতের পলিটিক্সে কী কী ভূমিকা ছিল সেগুলো আমরা সবাই জানি। হ্যাঁ, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, এগুলো তো পরবর্তীকালে। এবং গান্ধীজির শেষ জীবনেও যে পলিটিক্সগুলো ছিল, অর্থাৎ যে সময় নেতাজি সুভাষচন্দ্র বসু, তারপর জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল, যার কথা এখানেও আছে যে সর্দার বল্লভভাই প্যাটেল, ইন্দুবালা ইয়াজ্ঞিক, এদের নিয়ে বারদৌলি তালুকে আন্দোলন হয়। ও ওটা ভুল বলেছিলাম, কুনওয়ারজি মেহতা খেরা উপকূল অঞ্চলে তোমার হচ্ছে গান্ধীজিকে সাহায্য করেন, বারদৌলি তালুকে সাহায্য করেন সর্দার বল্লভভাই প্যাটেল, ইন্দুবালা যাজ্ঞিক। তো এই যেটা বলছিলাম যে এই আন্দোলনগুলোতে পরবর্তীকালে কংগ্রেসের মুখ যারা হচ্ছেন, যে নেতাজি সুভাষচন্দ্র বসু বলো, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখ যারা রয়েছেন, সেই সময় গান্ধীজির পড়ন্ত বেলা, মানে গান্ধীজিই কিন্তু নিজের হাতেই কংগ্রেসকে একদম কট্টর স্বাধীনতা সংগ্রামী একটা সংগঠনে পরিণত করেছিলেন। সেখান থেকে কিভাবে বাকিদের মধ্যে জিনিসগুলো প্রবেশ করলো সেগুলো আমরা পরে জানবো। এরপর আসছে নিখিল ভারত কৃষক সভা, ঠিক আছে? এইটা ছিল একটা বামপন্থী চিন্তাধারা। তোমরা যে কোনো জায়গায় মানে ইংরেজিতে যখন পড়বে সেগুলো হবে হচ্ছে অল ইন্ডিয়া বেসিস সেইগুলো। এবার বাংলায় যখন দেখবে যে কোনো সংগঠনের আগে নিখিল ভারত লেখা রয়েছে, মনে রাখবে তারা কিন্তু সিপিএম বা এখন সিপিএম বলবো না, সিপিএমটা জানতে হবে না, বামপন্থী ধারায় বিশ্বাসী, ঠিক আছে? সিপিএম সিপিআই অনেক ভাগ আছে, সেগুলো পরে বোঝাবো। মূলত বুঝবে নিখিল ভারত লেখা থাকবে মানেই তারা বামপন্থী ধারায় বিশ্বাসী, এবং যেটা 1936-এ হয়, কারণ 1920 খ্রিস্টাব্দে ভারতে বামপন্থা আসে এবং 1936 খ্রিস্টাব্দে নিখিল ভারত কৃষক সভা হয়। অর্থাৎ কৃষকদের জন্য যে ইউনিয়ন, ঠিক আছে, অল ইন্ডিয়ান ইউনিয়ন কৃষকদের জন্য, সেটা প্রথম বামপন্থীরা তৈরি করেন 1936 খ্রিস্টাব্দে, ঠিক আছে? এই ইউনিয়নের কনসেপ্ট কিন্তু এই বামপন্থীরাই প্রথম আনেন। কংগ্রেস পরবর্তীকালে, এখন তোমরা কি দেখো যে তৃণমূলের ইউনিয়ন রয়েছে, সিপিএমের ইউনিয়ন রয়েছে, বিজেপির ইউনিয়ন রয়েছে, যেখানে যার ক্ষমতা, ঠিক আছে? তো সেইগুলো অটো ইউনিয়ন, রিক্সা ইউনিয়ন, সবার ইউনিয়ন রয়েছে। ইউনিয়ন জিনিসটা কিন্তু প্রথম এই বামপন্থীরাই ইন্ট্রোডিউস করেন, ঠিক আছে? তো বামপন্থীদের এই ভূমিকাটা এইটুকুর মধ্যে রয়েছে যে কৃষক আন্দোলন। তো একদম 20 শতকে কৃষক আন্দোলনের শুরুতে আমরা যে দুটো জিনিস জানলাম, যে গান্ধীজির ভূমিকা কী ছিল, গান্ধীজির সেই জিনিসটা পাঠটুকু আমরা জানলাম, এবং সেখানে বামপন্থীদের ভূমিকা পরবর্তীকালে এসেছিল, যার ফলে নিখিল ভারত কৃষক সভা আসে। এই বামপন্থী এবং তোমার হচ্ছে কংগ্রেস, এই দুজনের মধ্যে কিন্তু পরবর্তীকালে সংঘাত আসবে, ঠিক আছে? অনেক কিছু নিয়েই মতবিরোধ হবে, কিন্তু একদম প্রাথমিক ক্ষেত্রে কৃষকদের নিয়ে কংগ্রেস বামপন্থীরা কিন্তু একইভাবে ভেবেছে। এবং এই বামপন্থীদের কথা যেহেতু বলছি, তখন কিন্তু বামপন্থীদের নিয়ে তোমাদের দুটো কথা বলতে হয়। তোমাদের মাধ্যমিকে সম্ভবত আছে লাস্ট চ্যাপ্টারের দিকে, যে কংগ্রেসের বামপন্থী ধারা কারা। জওহরলাল নেহেরু কিন্তু অ্যাকচুয়ালি কংগ্রেসের বামপন্থী ধারায় বিশ্বাসী ছিলেন। মানেটা কি, যে যারা মূলত সাম্যবাদে বিশ্বাস করতো, ঠিক আছে, অর্থাৎ সবাই সমানভাবে পাবে, ঠিক আছে, নিচু শ্রেণীর মানুষদের চাকর এই বিষয়টা থাকবে না, সবাই থাকবে সমানভাবে, সব টাকা যাবে রাষ্ট্রের কাছে। অর্থাৎ যে তোমার নেতা বা মন্ত্রী, সেও একটা টাকাই শুধুমাত্র পাবে রাষ্ট্র থেকে, তিনিও একজন বেতনভুক কর্মচারী হবেন, যেমন একজন বেতনভুক কর্মচারী হবেন একটা কলকারখানার শ্রমিক, সেও যেরকম বেতনভুক কর্মচারী, কলকারখানার মালিক যে সেও বেতনভুক কর্মচারী, মানে মালিকানা তো থাকবেই না যে তোমার ম্যানেজার হবে, মালিকানাটা সবটাই থাকবে দেশের মধ্যে। এই ধারায় যারা বিশ্বাসী ছিল তারাই বামপন্থী। আমরা বামপন্থার সূচনা এখান থেকে, এই কারণেই কংগ্রেসের সাথে তাদের পরবর্তীকালে মতভেদ হবে। এখানে মনে রাখতে হবে 1920 খ্রিস্টাব্দে বামপন্থা যখন তৈরি হচ্ছে, তার আগে 1917-তে কিন্তু তোমার রাশিয়ায় বামপন্থীদের নিয়ে কমিউনিস্ট সোভিয়েত ইউনিয়ন গড়ে উঠেছে। তো বামপন্থীর যে রিয়েল এক্সিকিউশন সেটা শুরু হয়ে গেছিলো। তো এইখান থেকে বামপন্থী ধারাটা তোমাদের একটু বোঝালাম, গান্ধীজির ভূমিকা তোমাদের বোঝালাম। আশা করছি প্রথম অংশটা, এই চ্যাপ্টারটা অনেক ডিটেলস, অনেক ভার্স, প্রচুর শর্ট কোশ্চেন, আমি আস্তে আস্তেই পড়াবো, কারণ এখনও অনেকটা সময় আছে এবং অত তাড়াতাড়ি বই শেষ করে তো লাভ নেই। তো আমি এটা খুব আস্তে আস্তেই পড়াচ্ছি যে এই বিষয়গুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তুমি ওর ভিতর থেকে শর্ট কোশ্চেন পড়বে, ব্রড কোশ্চেন তো সেইভাবে আছে, গান্ধীজির ভূমিকা আছে, সেগুলো পড়বে, তাহলে তোমরা দেখবে মূলত বিষয়টা একটা রীতিমতো একটা জায়গায় চলে এসছে। ঠিক আছে, তো আজকের ভিডিও এখানেই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।